৪ঠা এপ্রিল বাংলা সিনেমায় আসতে চলেছে এক নতুন চমক। সাউথ ইন্ডিয়ান অ্যাকশন সিনেমার ঢঙে তৈরি জল্লাদ দা ওয়ারিয়র চলচ্চিত্রটি দর্শকদের মন জয় করতে প্রস্তুত। অ্যাডভেঞ্চার, রোম্যান্স, কমেডি, ড্রামা চলচ্চিত্রের সব রকম স্বাদ নিয়ে দর্শকদের জন্য আসছে অভিজিৎ ও ময়ূরী অভিনীত সিনেমা জল্লাদ দা ওয়ারিয়র। শুনুন এ বিষয়ে কি বললেন জল্লাদ দ্য ওয়ারিয়ারের পরিচালক তথা নায়ক Abhijit. Bureau report, news 24 Bangla live.
আমার নতুন ফিচার যেটা আসছে বড় পর্দায়, এটা মাস ফিল্ম।
পারফর্মিং ছবি চান, যারা আমাদের ছবি চান তারা একটু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এটা পুরো আমাদের চেন্নাইয়ের মতো হয়েছে অ্যাকশন ফিল্ম, যেখানে অভিনয় করেছে আমার সাথে মানে রজতাভ দত্ত, সুমিত গাঙ্গুলি, দেবরাজ মুখার্জি, দেবাশিস গাঙ্গুলি, অচ্যুত চ্যাটার্জি, শাহিদ ভাই, আনিস খান, অনেকে রয়েছে।
যেখানে দেওয়া হচ্ছে সেখানে একটু কথা বলবেন। আমাদের ফটোগ্রাফার দাদা আছেন, যারা আপনারা ছবি চান, আপনাদের পারফর্মিং ছবি, আপনাদের ফটো দাদা আছেন, তার সঙ্গে একটু যোগাযোগ করবেন।
তো বলবো সবাইকে, আর নায়ক আর সেকেন্ড লিড নায়ক নায়িকা চরিত্রে আমার সাথে রয়েছে ময়ূরী, আমার নায়িকা হিরোইন চরিত্রে, আর সেকেন্ড লিডে রয়েছে রনিত আর রাখি, ওরাও একটা নায়ক নায়িকা চরিত্রে অভিনয় করেছে।
ধন্যবাদ। কথা ও কাহিনী।
মিউজিক দিয়েছে সৌমিত্র কুণ্ডু।
নমস্কার জানাই সকলকে।
তো সবাইকে জানাই।
আমার নিবেদনে রবি কবিতা
আর হ্যাঁ, আর একটা আইটেম গানে আমাদের পারফর্ম করেছে ইন্দ্রাক্ষী পল, সিরিয়াল সিনেমা করে ইন্দ্রাক্ষী পল, খুব ভালো ডান্স করেছে। গানটা অলরেডি ভাইরাল হয়ে গেছে, বাবুলাল বাবুলাল। রিসেন্ট একটা আমাদের রোমান্টিক সং রিলিজ হলো, বি my লাভ, ওটাও ভালো ট্রেন্ডে আসছে, চলছে।
মধুর প্রাচীরের তলে একুলা সুরেলে সুপ্ত নগরীর পবন
অডিয়েন্সকে একটাই কথা বলবো যে আপনারা আমাদের এই ছবিটা দেখতে আসুন, এবং আমরা মাস ফিল্মকে আবার নতুন করে প্রেজেন্ট করছি।
ভবনে নিশুঠের শ্রাবণ গগনে সরল অবদীপ্ত পাহাড় সিঞ্চিত পথ সহসা বাহিল হতে
আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আমরা আমাদের মানে 100% লেবার দিয়ে আমরা ছবিটাকে তৈরি করেছি, যেখানে আশা করি আপনারা নিরাশ হবেন না। খুব ভালো ভালো গান আছে, অ্যাকশন আছে, ফার্স্ট টু লাস্ট অব্দি অ্যাকশন আছে। ছবিটা দেখবেন, মনে হবে যেন আপনারা একটা চেন্নাই বা হ্যাঁ সাউথের চেন্নাইয়ের ছবি বা বলিউডের ছবি দেখছেন এরকম।
ছাড়িল সকলে যদি পলক ছাড়িল ক্ষমা
আমার চ্যানেল হচ্ছে অভিজিৎ বণিক, ওখানে গিয়ে ওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলেই দেখতে পারবেন আমার ট্রেলার, টিজার, গান সবকিছু দেখতে পারবেন।
নগরীর নদী চলে অভিধারে যৌবন মত্তা নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ।
প্রথমে একটা কথা বলবো যে আমরা অনেক পরিশ্রম করে এই ছবিটা করেছি।
রোগ মুখে ঢালা কালি তনু তার, লয়ে পূজাগণ পুরো পরিখার বাহিরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ।
আমি আশা করি আপনাদের সবারই একটা সাউথ স্টাইলের মাস ফিল্ম যেটা বাংলাতে দেখার ইচ্ছা ছিল, আমরা চেষ্টা করেছি আপনাদের সেরকম একটা ছবি উপহার দেওয়ার। তো আমরা কতটা সফল হতে পেরেছি জানি না, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা কীরকম ফিডব্যাক জানাবেন।
সন্ন্যাসী বসে আড়ষ্ট তুলে নিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শির উপরে, লেপে দিল দেহ আপনার উপরে ঘৃত চন্দন পঙ্কে।
আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এটাই বলবো যে আমাদের ইতিমধ্যে দুটো গান রিলিজ হয়ে গেছে, যেটাতে অনেক ভালোবাসা অলরেডি পেয়েছি আমরা। তো আমাদের ফেব্রুয়ারিতে রিলিজ করছে জল্লাদ দা ওয়ারিয়র, সিনেমা হলে আসুন, সপরিবারে দেখুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
ধরিছে মুকুট, ওগো দয়াময়, নারী।
নিউজ 24 বাংলাকে আপনারা সাপোর্ট করুন এরকমভাবেই।